পর্যন্ত সমতুল্য। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহ মিথ্যা বলতে পারে? জোরে বলুন না নাউজুবিল্লাহ। এইরূপ ভাবে একাধিক যখন তারা কলম তুলেছে, তখন সরকারে আলা হযরত বেরেলি শরীফের সরজমিন থেকে কলম উঠিয়েছেন। জোরে বলুন। আলা হযরত কে জানেন? আমরা তো শুধু কাফেরের ফতোয়া দেওয়ার জন্য চিনি। আলা হযরত কে চেনেন ওনাকে? উনি এক মাসে কোরআনের হাফিজ হয়েছেন।
আল্লাহ।
सुबह पढ़ते, शाम को ताराबी में सुनाते। एक महीने में कुरान की हाफिज, 6 साल की उम्र में 2 घंटा मिलादे मुस्तफा पर बयान की सरकार आला हजरत ने। तुम सिर्फ फतवा देने के लिए आला हजरत को इस्तेमाल करते हो। आला हजरत की शान को समझो, उनकी इज्जत को समझो। काफिर हम भी कहते हैं, लेकिन आम तौर से नहीं कहते। जिसने मेरे सरकार के शान में गुस्ताखी की है वो काफिर है। ये भोला भाला মানুষ ভ্যান চালিয়ে খায়, টোটো চালিয়ে খায়, চায়ের দোকানে চা বেচে খায়, এরা কি জানে? এরা কিছু তো জানে না। হুজুর যেমন বুঝিয়েছে বেটা তেমন বুঝেছে, বুঝে দলে গিয়ে সামিল হয়েছে। এখন বলতে চাচ্ছে কাফের না বাবা। যে ব্যক্তি মনে করেন একজন চুরি করেছে, চোরকে জেনে শুনে বুঝে যে ব্যক্তি সমর্থন করবে সে ব্যক্তি অপরাধী। কিন্তু এ তো ভোলা ভালা মুসলমান, তো কিছু জানে না। এ তো নামাজ দেখে, টুপি দেখে, দাড়ি দেখে, তসবি দেখে ভুলে গেছে। এদেরকে কেন আমরা ঢালাও ভাবে কাফের বলি না? বলি তাকে যে আমার নবীর গুস্তাখি করেছে। আর আম পাবলিকের মধ্যে যারা জেনে শুনে বোঝার পরও যদি সে ফিরে না আসে সেটাকে মানে, তারাও সেই তাদের অন্তর্ভুক্ত হবে। ঠিক কিনা বলেন মুফতি সাহেব? এটাই হলো শরীয়তের কথা। কথা বুঝতে আসছে না? আসছে না? আই নবী করিম, আপনি বিবাহ করিয়ে দেন, আর আল্লাহতে আল্লাহ পাক তাদের বিবাহ সুসম্পন্ন করেছেন। আপনার আমার নবী পাক বলেন, জিবরিল, আরশ মুআল্লাতে যদি বিবাহ হয়ে যায়, আমার ফাতেমার গার্জেন কে হয়েছে, মালিক কে হয়েছে?
সঙ্গে সঙ্গে জিবরিল বলেন, নবী গো, ফাতিমার গার্জেন স্বয়ং আল্লাহ হয়ে। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া খাতুনে জান্নাতের জন্য মহান আল্লাহ পাক রুহে জমিনকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা করে দিয়েছে। আয় জিবরিল, আমার ফাতিমার দেনমোহর কি হয়েছে? জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আম্মা খাতুনে জান্নাতের বিবাহের দেনমোহর হয়েছে তামাম উম্মতের নাজাত। যখন আম্মা জানকে জান্নাতে যাওয়ার অর্ডার হবে, কেউ জান্নাতে যাওয়ার হুকুম নাই, কেউ ক্ষমতা রাখবে না জান্নাতে যাওয়ার। আল্লাহ পাকের অর্ডার হবে, আম্মা খাতুনে জান্নাতের দিকে যাওয়ার অর্ডার হবেন। আম্মা জান কদম মোবারকা রাখতে যাবেন, সঙ্গে সঙ্গে টেনে নিয়ে বলবেন, আয় রাব্বে করিম, আমার মালিক।